আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজা হামলায় তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলের যুদ্ধ বিমান ও কামান থেকে চালানো হামলায় তছনছ হচ্ছে গাজা সিটির উত্তরাঞ্চল। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা দাবি করেছে তারা ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে। হাইফা বন্দর, নেগেভ, উম্মা আল রশরাশ ও বীরশেবায় এ হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকে দেশে ধরপাকড় শুরু করে ইরানের পুলিশ। 12 দিনের যুদ্ধে তারা প্রায় 21,000 সন্দেহভাজনকে গ্রেপ্তার করার দাবি করেছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া জিতেছে বলে মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে অনুষ্ঠেয় শীর্ষ বৈঠককে সামনে রেখে আরবান এ মন্তব্য করলেন। ভারতের বিরোধী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ইসরায়েলের রাষ্ট্রদূত রিউভেন আজারের মন্তব্যকে অসহনীয় ও অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে। একটি গোষ্ঠী জাতীয় নির্বাচনকে বিতর্কিত করার ষড়যন্ত্র করেছে, এমনটাই বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় হামলায় তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলের যুদ্ধ বিমান ও কামান থেকে চালানো হামলায় তছনছ হচ্ছে গাজা সিটির উত্তরাঞ্চল। রাতভর অঞ্চলটি কেঁপে কেঁপে উঠেছে বিস্ফোরণের শব্দে। গত সোমবার রাতে সেখানে হামলায় অন্তত 11 জন নিহত হয়েছেন। আর গতকাল মঙ্গলবার থেকে আগের 24 ঘন্টায় উপত্যকা জুড়ে হত্যা করা হয়েছে 89 ফিলিস্তিনিকে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে গাজায় 60 দিনের যুদ্ধবিরতি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা চলছিল। জুলাইয়ের শেষ দিকে পাল্টাপাল্টি অভিযোগ তুলে আলোচনা থেকে সরে যায় দুই পক্ষ। এরপর গাজা সিটির পুরনো নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা করে ইসরায়েল সরকার। তখন থেকেই সেখানে তীব্র হামলা চলছে। কতদিন এই হামলা চলবে তা স্পষ্ট করেনি ইসরায়েল। গতকাল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আগের 24 ঘন্টায় নিহত 89 জনের মধ্যে 31 জন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন। এ সময় আহত হয়েছেন 513 জন। এ নিয়ে 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 61,599 জনে। আহত হয়েছেন 1,50,000-এরও বেশি মানুষ। হতাহত ফিলিস্তিনিদের প্রায় সবাই বেসামরিক মানুষ। প্রত্যক্ষদর্শী ও চিকিৎসা কর্মীরা জানিয়েছেন, সোমবার রাতে গাজা সিটির জাইতুন এলাকায় দুটি বাড়ি ও মধ্যাঞ্চলের একটি অ্যাপার্টমেন্টে হামলা চালায় ইসরায়েল। এতে 11 জন নিহত হন। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসে একটি বাড়িতে হামলায় এক শিশু ও তার মা বাবা সহ 7 জন নিহত হয়েছেন। মাওয়াসি উপকূলে নিহত হয়েছেন 4 জন। তবে ইসরায়েলি বাহিনীর দাবি, গাজার বেসামরিক মানুষের হতাহত হওয়ার সংখ্যাটা যতটা সম্ভব কমাতে চাচ্ছে তারা। গতকাল তারা বলেছে, আগের মাসে উত্তর গাজায় কয়েক ডজন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করা হয়েছে। এরই মধ্যে আগামী অক্টোবর থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা জুড়ে সামরিক নিয়ন্ত্রণ আরও বাড়ানোর পরিকল্পনা করছেন বলে আশঙ্কা করা হচ্ছে।
ইসরায়েলের হাইফা বন্দরে হুথিদের হামলা। ইয়েমেনে হুথি বিদ্রোহীরা দাবি করেছে তারা ইসরায়েলের 4টি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে। হাইফা বন্দর, নেগেভ, উম্ম আল রশরাশ ও বীরশেবায় হামলা চালানো হয়েছে। হুথির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংস হত্যাকাণ্ডের জবাবে এ হামলা চালানো হয়েছে। হামলায় 6টি ড্রোন ব্যবহার করা হয়েছে। ড্রোনগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। গাজায় ইসরায়েলের হামলা বন্ধ না করলে অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত এ ধরনের হামলা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে হুথি। তবে হামলার বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় অন্তত 89 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে 31 জন ছিলেন ত্রাণ প্রত্যাশী। এ সময় 513 ফিলিস্তিনি আহত হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, অনাহারের কারণে গাজায় আরও 5 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, তাদের মধ্যে 2টি শিশু রয়েছে। এ নিয়ে উপত্যকাটিতে অনাহারের মৃত্যুর সংখ্যা 227-এ পৌঁছালো, যাদের মধ্যে 103টি শিশু। ইরানে পুলিশের হাতে গ্রেপ্তার 21,000 সন্দেহভাজন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরুর পর থেকে দেশে ধরপাকড় শুরু করে ইরানের পুলিশ। 12 দিনের যুদ্ধে তারা প্রায় 21,000 সন্দেহভাজনকে গ্রেপ্তার করার দাবি করেছে। গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় গণমাধ্যম পুলিশের মুখপাত্র সাইদ মন্তজেরোল মাহদি এ তথ্য জানান। ইরানের পুলিশ জানিয়েছে, 13 জুন ইসরায়েলের বিমান হামলা শুরুর পর দেশজুড়ে চেকপয়েন্ট স্থাপন ও রাস্তায় টহল জোরদার করা হয়। পাশাপাশি জনগণকে সন্দেহজনক কোনো ব্যক্তির ব্যাপারে খবর দেওয়ার আহ্বান জানানো হয়। পুলিশের মুখপাত্র বলেন, জনগণের কাছ থেকে কল 41% বেড়েছে, যা 12 দিনের যুদ্ধে 21,000 সন্দেহভাজন গ্রেপ্তারের কারণ হয়েছে। তাদের বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে তা জানানো হয়নি। ইসরায়েল ইরান সংঘাতের পর ইরানে অবৈধভাবে থাকা আফগান অভিবাসীদের বহিষ্কারের গতি বেড়েছে। সহায়তাকারী সংস্থাগুলো বলছে, স্থানীয় কর্তৃপক্ষ কিছু আফগান নাগরিকের বিরুদ্ধে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগও তুলেছে। পুলিশের মুখপাত্র আরও জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 2774 জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়া জিতেছে হাঙ্গেরি। ইউক্রেন যুদ্ধে রাশিয়া জিতেছে বলে মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। গতকাল মঙ্গলবারে মন্তব্য করেন তিনি। আগামী শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে অনুষ্ঠেয় শীর্ষ বৈঠকে সামনে রেখে অরবান এ মন্তব্য করেন। 2010 সাল থেকে ক্ষমতায় থাকা অরবান রাশিয়ার সঙ্গে তার সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা ও ইউক্রেনের জন্য সামরিক সহায়তার বিরোধিতা করে কিছু ইউরোপীয় নেতার সমালোচনার মুখে পড়েছেন। এদিকে তার মন্ত্রিসভা মুদ্রাস্ফীতির ধাক্কা থেকে অর্থনীতিকে পুনরুদ্ধারের জন্য লড়ছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরুর পরও পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন অরবান। গত সোমবার ইউরোপীয় ইউনিয়নের একমাত্র নেতা হিসেবে তিনি এক যৌথ বিবৃতিতে সই করেননি, যেখানে বলা হয়েছে ইউক্রেনের ভবিষ্যৎ নির্ধারণে তার স্বাধীনতা থাকা উচিত। আমরা এখন এমনভাবে কথা বলছি যেন যুদ্ধ এখনো চলমান, কিন্তু তা নয়। ইউক্রেনীয়রা যুদ্ধে হেরেছেন, রাশিয়া এই যুদ্ধে জয়ী হয়েছে। প্যাট্রিয়ট ইউটিউব চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন অরবান। অরবান আরও বলেন, এখন শুধু প্রশ্ন কখন ও কোন পরিস্থিতিকে ইউক্রেনের পক্ষে থাকা পশ্চিমারা স্বীকার করবে যে এটি ঘটে গেছে এবং এর ফলাফল কি হবে। হাঙ্গেরি তার জ্বালানির বেশিরভাগ রাশিয়া থেকে আমদানি করে দেশটি ইউক্রেনে অস্ত্র পাঠাতে অস্বীকৃতি জানিয়েছে। ইউক্রেনের ইউরোপীয় ইউনিয়নের যোগদানের তীব্র বিরোধিতা করেছে অরবান। তার যুক্তি, এতে হাঙ্গেরির কৃষক ও বৃহত্তর অর্থনীতির বিপর্যস্ত হবে। প্রিয়াঙ্কা গান্ধীকে ইসরায়েলের রাষ্ট্রদূতের অপমান, কংগ্রেসের তীব্র নিন্দা। ভারতের বিরোধী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ইসরায়েলের রাষ্ট্রদূত রিউভেন আজারের মন্তব্যকে অসহনীয় ও অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে। কংগ্রেস নেত্রী ও সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র মঙ্গলবার এক্স পোস্টে গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ভারতের লজ্জাজনক নীরবতার সমালোচনা করেন। তার পোস্টের জবাবে রাষ্ট্রদূত আজার এক্সে লেখেন, প্রিয়াঙ্কার বক্তব্য সঠিক সত্য নয়, বরং প্রতারণামূলক। তিনি দাবি করেন, গাজার বেসামরিক হতাহতদের জন্য দায়ী হামাস এবং সংস্থাটি গাজায় প্রবেশ করা খাদ্য লুট করেছে। আজারের এই প্রতিক্রিয়াকে কেন্দ্র করে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। দলের প্রচার ও গণমাধ্যম বিভাগের চেয়ারম্যান পবন খেরা বলেন, একজন কূটনীতিকের পক্ষে ভারতের একজন সাংসদকে প্রকাশ্যে আক্রমণ করা অভূতপূর্ব অগ্রহণযোগ্য। দলের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ অভিযোগ করেন, ইসরায়েলের গাজা ধ্বংসের বিষয়ে গত 1.5-2 বছর ধরে ভারত সরকার চরম অনৈতিক কাপুরুষতা দেখিয়েছে এবং রাষ্ট্রদূতের মন্তব্যের বিরোধিতা করাও তাদের কাছে অতিরিক্ত প্রত্যাশা। লোকসভার কংগ্রেসের উপনেতা গৌরব গগৈ বলেন, ভারতই প্রথম দেশগুলোর মধ্যে ছিল যারা ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, যা অনেক পশ্চিমা দেশ এখনো দিচ্ছে। নির্বাচনকে বিলম্বিত করতে এখনো ষড়যন্ত্র চলমান রিজভী। একটি গোষ্ঠী জাতীয় নির্বাচনকে বিতর্কিত করার ষড়যন্ত্র করছে, এমনটাই বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, জাতি অবাধ সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে, কিন্তু নির্বাচনকে বিলম্বিত করতে এখনো অনেকের ষড়যন্ত্র চলমান। চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে সরকারকে সোচ্চার হওয়ার আহ্বান জানান বিএনপির নেতা। মঙ্গলবার সকালে বিএনপি চেয়ারপারসনের খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমানের ৫৬তম জন্মবার্ষিকীতে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। এ সময় তিনি অভিযোগ করেন, শেখ হাসিনার পৈশাচিকতার শিকার হয়েছিলেন আরাফাত রহমান। দেশে স্বাভাবিক রাজনীতি থাকলেও তার এই অকাল মৃত্যু হতো না।